নামাজ পড়ে পড়ে মানুষ জাহান্নামের মধ্যে যাবেন, আবার এই নামাজ পড়ে পড়ে নামাজি জান্নাতে যাবে। লক্ষ্য করতে হবে কোন নামাজি জান্নাতে যাবে, আবার কোন নামাজি জাহান্নামের মধ্যে যাবে। গোটা পৃথিবীর ভিতরে মানুষের সংখ্যা আছে বাজান 750 কোটির উপরে।
750 কোটি।
নতুন আলোচনা শুনবেন। কত কোটি?
750 কোটি।
750 কোটি মানুষ, তার মাঝে হলো 550 কোটির মতন কাফের, 2 থেকে 250 কোটি বাজান মুসলমান। কাফেরদের ভিতরে 50 লাখের মতন আছেন ইহুদি। তাদের নবীর নাম হযরতে মুসা আলাইহিস সালাম। কিতাব আল্লাহ নাজিল করেছে তাওরাত। 50 লাখ ইহুদির একজনও জান্নাতে যাবে না, নবী জান্নাতি মানুষ। তারা এই কারণে জান্নাতে যাবে না, তারা নিজেরাই নিজেদের নবী এবং আল্লাহর কিতাব তাওরাতকে মানে নাই। তাদের মধ্যে 250 কোটির মতন হলো খ্রিস্টান। লক্ষ্য করুন আলোচনা, গভীর আলোচনা। কত কোটি?
250 কোটি।
250 কোটির মতন হলো খ্রিস্টান। তাদের নবীর নাম হযরত ঈসা আলাইহিস সালাম। কিতাব আল্লাহ নাজিল করেছে ইনজিল। নবী জান্নাতি মানুষ, 250 কোটি খ্রিস্টানের একজনও জান্নাতে যাবে না। তাদের ভিতরে কুলি, বাঙালি, নেপালি, কসারি, মিকির, আসামা, বেঙ্গলি সব মিলায় 550 কোটি, সবাই তারা জাহান্নামী। 2 থেকে 250 কোটি মুসলমান, তাদের নবীর নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ। কিতাব আল্লাহ নাজিল করেছে কোরআন। নাকি আর নাম কি? কিন্তু 250 কোটি মুসলমান সবাই জান্নাতে যাওয়ার জন্য ফালাফালি করতেছে, করে না নাই? ইহুদি এবং খ্রিস্টানরা যদি তাদের নবী এবং আল্লাহর কিতাব না মানার কারণে তারা যদি জাহান্নামী হয়ে যায়, 2 থেকে 250 কোটি মুসলমান তারাও যদি তাদের নবী এবং আল্লাহর কিতাব কোরআন না মানে, মুসলমানরাও জান্নাতে যাবে না। কারণ হল আল্লাহর ফয়সালা সবার জন্য সমান। জোরে কোন কথা ঠিক কিনা? আমার আল্লাহ বলে, এখন তুমি সব হয়ে যাও, আমি আল্লাহর কাছে কি চাও? নামাজ আমরা একটা বস্তু চাইতেছি, সালাম ফিরাইতেই দেরি, বিদাত আরম্ভ হয়ে গেছে। নামাজ আমরা কি চাই, আল্লাহর দরবারে কি চাইতেছি, আর সালাম ফেরার পরে বিদাত বিদাত করতাছি, আর নিজের মাথায় কি নিজে কোরাল মারতাছি নাকি নিজের ঠিকানা জাহান্নামে বানাইতেছি, এইটা বিবেচনা আমরা কোনোদিন করি নাই। আজকে ধরেন ওই দিকে যাইব না, সূরা ফাতিহার মধ্যে ধরেন আমার আল্লাহ বলে, এখন তুমি থামো, কি চাও? আপনারা ভালো করে জানেন, প্রত্যেক ইমাম সাহেব সালাম ফিরানোর পর মোনাজাত করে, বলে, রব আমাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম মধ্যে চলার তৌফিক দান করো। করে নাই? আর পাবলিক কয় আমিন আমিন, করে নাই? এখন সিরাতাল মুস্তাকিম কোনটা, এটা তো আলাদা। মেইন কথা হচ্ছে সিরাতাল মুস্তাকিম কি? তো কিসের দুরূদ, কিসের মিলাদ, কিসের কিয়াম, কিসের উরস, কিসের ফাতিহা, কিসের ওলি, কিসের পীর মুরিদি, সব বাদ দাও, সিধা রাস্তা চলো। কি বল, সব বাদ দিয়া সিধা রাস্তা তা হ্যাঁ, সিধা রাস্তা তা হ্যাঁ, সব তো শেষ। আমার আল্লাহ বলে, বান্দারে, তুমি নামাজের মুসাল্লায় আলহামদুলিল্লাহ সূরা পড়লা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ গো, আমাদেরকে ওই সোজা রাস্তার মধ্যে চলাও। কোন রাস্তা? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যে রাস্তার মধ্যে তুমি কামিয়াব রাইখা দিছো, যে রাস্তার মধ্যে তুমি ইনাম রাইখা দিছো, যে রাস্তার মধ্যে তুমি জান্নাত রাইখা দিছো। আল্লাহ পাক কোন রাস্তার জান্নাত রাখলো, আল্লাহ পাক কোন রাস্তার মধ্যে কামিয়াবি রাখলো, আল্লাহ পাক কোন রাস্তার মধ্যে নিয়ামত রাখলো, ওই রাস্তাটুকু আমাদের জানা দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? ও বাবা মুসলমান, আমার আল্লাহ বলেন, বান্দারে, তুমি কামিয়াবের রাস্তা চাইছো, নিয়ামত প্রাপ্ত রাস্তা চাইছো, জান্নাতের রাস্তা চাইছো, লো আমার কোরআন খুইলা দেখ, ইমানের চক্ষু দিয়া ভালো করে দেখ। আমার আল্লাহ বলেন, আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। আমার আল্লাহ বলেন, আমি কামিয়াবি রাইখা দিছি, আমি সিরাতাল মুস্তাকিম রাস্তা রাইখা দিছি চারটা দলের উপরে। যে চারটা দলকে আমি আল্লাহ নিজে হাশরের ময়দানে সালাম জানাইব। নিরিখ বান্দরে নয়নে, নিরিখ বান্দরে গুরুর চরণে, বইল না মন তারে। গুরুর কাছে এতি ফল রহসে করে তনর মল বাবা বমর হয় পাগল। সে ফল গোহর পায়া, সে ফল গোহর পায়া, শিশুরে দিলে শিকল গোর ভাইয়া বলেন। অমর হই সংসারে নির্বান্দরে গো নয়নে নির্বান্দরে গুরুর চরণে বইল না মন তারে। জোরে বলেন মারহাবা। যে বুঝে না গান সে বুঝে না কোনো হানো। যেরকম কথা ঠিক না বল? আর যেরকম কথা বল। ভুল গেছি? আমার আল্লাহ বলেন, চারটা দলের উপর রাখলাম জান্নাত, চারটা দলের উপর রাখলাম কামিয়াবি। নামাজের মধ্যে চারটা দলের কথা তুই আমার কাছে চাইলি, সালাম ফেরানোর পর বিদাত বিদাত করলি, নিজের ঠিকানা জাহান্নামী বানাইলি। চারটা দল কোন দল জানা দরকার আছে না নাই? তারপর হবে যে 700 কোটি মুসলমান, 700 কোটি মানুষ, 550 কোটি কাফির জাহান্নামের মধ্যে যাবে, 250 কোটি মুসলমান জান্নাতে ফালাফালি করতেছে, তারা জান্নাতে যাবে কি যাবে না? কোন দল জান্নাতে যাবে? কোরআন হাদিস থেকে আজকে ফয়সালা হবে। কারণ নামাজ পড়তেছি, রোজা করতেছি, হজ করতেছি, যাকাত দিতেছি, টুটা ফাটা যা ইবাদত বন্দেগী করতেছি, সবাই কিন্তু জান্নাতের আশা করে, কিন্তু কোরআন থেকে ফয়সালা হবে এই নামাজ দিয়ে জান্নাতে যাওয়া যাবে কিনা, রোজা দিয়ে জান্নাতে যাওয়া যাবে কিনা। এই যে লম্বা দাড়ি, পাঞ্জাবি, জুব্বা সব কিছু লাগাইলাম, আমি জান্নাত পাবো কি পাবো না, এটার ফয়সালা আজকে কোরআন থেকে হবে। রাজি আছেন কি? আরে জোরে কোন, রাজি আছেন কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চারটা দল ভালো করে শুনে রাখো। এক নম্বর দল হলো আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা। এক নম্বর দল হলো নবীদের দল। নবীদের দলে আমি আল্লাহ কামিয়াব রাইখা দিছি। আল্লাহর দরবারে প্রশ্ন করেন, রব, 1500 বছর পরে জন্ম হইলাম আসামের জমিনে, নবীর দেখা কোনোদিন করতে পারি নাই, নবীর মজলিসে কোনোদিন বসতে পারি নাই, স্বপ্ন যুগে রাসূলের দিদার কোনোদিন করতে পারি নাই। তুমি যে কামিয়াব রাইখা দিলা, নবীদের জামাতের উপরে আমরা যে দিদার করতে পারি নাই, তাই বলে কি আমরা রহমত থেকে কি বঞ্চিত হয়ে গেলাম নাকি? আমার আল্লাহ বলে, না, আল্লাযীনা আন'আমাল্লাহু মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিন ওয়াস-সিদ্দিকিন। আমি দ্বিতীয় নম্বর দল হলো আমার নবীর সাহাবার নকশে কদমে কামিয়াব রাইখা দিছি। সুবহানাল্লাহ।
আল্লাহর দরবারে প্রশ্ন করেন, রাব্বুল আলামিন, তুমি যে কামিয়াবি রাইখা দিলা তোমার নবীর সাহাবার নকশে কদমে, সাহাবার দেখাও তো কোনোদিন করি নাই, সাহাবীর কে স্বপ্নে যোগে দিদার কোনোদিন করতে পারি নাই, ওনাদের মজলিসের মধ্যে একদিনও বসতে পারি নাই। আমরা কি নিয়ামত থেকে মেহরুম হয়ে গেলাম নাকি? আমরা সিরাতাল মুস্তাকিম রাস্তা পাইতাম না নাকি? আমার আল্লাহ বলেন, বান্দারে, ও শুহাদা, ও শুহাদা, আমি আল্লাহর কাছে আমার বন্ধুর ভালোবাসায় দ্বীন ইসলামের কারণে যদি তোমার মূল্যবান জান কোরবান করে দিতে পারো, তার মানে আমি আল্লাহর রাস্তায় যদি নিজের জীবন বিলীন করতে পারো, আমি আল্লাহ শহীদগণের কদমে কামিয়াব রেখে দিছি। আরে নবীর উম্মতি 70 দল, 72 দল যাবে রে জল। বলিয়াছেন নবীগণে, পড় হাদিস খুলে মুমিন, পড় হাদিস খুলে। ওই বর্তমানে বাতিল ফিরকা বিশ্ব গেছে ভরে, যুক্তি তর্কে সরল মনে লোকের ইমান চুরি করে, তাই কো হুঁশিয়ার মুমিন, তাই কো হুঁশিয়ার। জোরে কোন কথা ঠিক না? গান যে বুঝতেছেন, বুঝতেছেন না নাই? আল্লাহর দরবারে যদি প্রশ্ন করা হয়, ভারতের জমিনে জন্মগ্রহণ করলাম, জিহাদের ব্যবস্থা নাই, শহীদ হওয়ার কোনো রাস্তা নাই, তাই বলে কি আমরা জান্নাত পাইতাম না কি মেহরুম হয়ে যাইব নাকি? আমার আল্লাহ বলে, বান্দারে, ইমানের দৃষ্টি দিয়ে আমার কোরআন খুইলা দেখ, অন্তরের চোখখানা খুইলা আমার কোরআন খুইলা দেখ। চারটা দলের কথা বলা হয়েছে। 1 নম্বর দল হলো নবীদের দল, দ্বিতীয় নম্বর দল হলো সাহাবীদের দল, 3 নম্বর দল হলো শহীদগণের দল, 4 নম্বর দল বলেন আমার আল্লাহ, ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন, ওয়াস-সালিহিন। আমার বান্দার ভিতরে, আমার বান্দার ভিতরে যারা ওলি, যারা ওলি, ওলিদের নকশা কদমে আমি আল্লাহ কামিয়াব রাইখা দিছি। ওলির দরবারে গেলে বন্ড কি কন? ফতোয়া লাগছে কই চিন্তা করছেন? ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন, সালিহিন মানে নেককার, নেককার, পরহেজগার, মুত্তাকিন, ওনারাই আল্লাহর ওলি। আল্লাহর ওলিদের কদমে আমার আল্লাহ কামিয়াব রাখছে। আল্লাহর দরবারে প্রশ্ন কোন রব্বুল আলামিন, তোমার বান্দার মধ্যে হরেক কিসিমের বান্দা আছে। কিছু মানুষ ওলির দরবারে যায়, আবার কোন কোন মানুষ ওলির দরবারে যায় না। ওলির দরবারে যায় তাদেরকে তারা ভণ্ড বইলা গালি দেয়। তোমার দরবার থেকে জানতে চায়, তারা বিদাতি বইলা গালি দেয়, তাদেরকে মাজার পূজারি বইলা গালি দেয়। আর তারা ওলি আল্লাহকে ভালোবাসে না, ওলি আল্লাহর পক্ষে নাই, ওলি আল্লাহর জীবন ভরা বিরোধিতা করে। ওগো রব, আমরা যাই, আমাদের ব্যবস্থা কি? আর যারা আমাদেরকে গালি দেয় তাদের ব্যাপারে তোমাদের দরবার থেকে ফতোয়া কি? আর তোমার বান্দার ভিতরে ওলি আছে কিনা জানতে চাই। যেরকম জানা দরকার আছে না? অনেক মানুষ তো ওলি মানতে রাজি না, কি কর? দিমাগের মধ্যে কেমন প্রশ্ন, কেমন প্রশ্ন। নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, হালাল হারাম পয়সা খাও, ওলির দরবার দরকার কি? করে নাই? নামাজ পড়ো, রোজা করো, সিধা রাস্তায় চলো, আবার মুরিদ মারাইছ, মুরিদ হওয়ার দরকার নাই, ভণ্ডামি। মাথায় আবার টুপি। কিয়ামতের 72টা আলামতের ভিতরে একটা আলামত হলো, আখিরি জামানায় মসজিদ হবে একতলা, দুই তলা, তিন তলা বিল্ডিং, এয়ার কন্ডিশন হবে বাজান, বিশাল বড় বড় মসজিদ হবে, মুসল্লি পাওয়া যাবে না। আবার মুসল্লি পাওয়া যাবে বাজান, একজন ইমানদার পাওয়া যাবে না। মসজিদ হবে সাদা, মসজিদের ভিতরে মুসল্লিদের টুপি সাদা, দাড়ি সাদা, পাঞ্জাবি সাদা, জুতা সাদা, মোজা সাদা, কিন্তু বাজান মুসল্লির অন্তর হবে কালা আর কালা। যেরকম কথা ঠিক কিনা? ওই মসজিদের ইমাম সাহেব মাথা সাদা, দাড়ি সাদা, পাগড়ি সাদা, টুপি সাদা, পায়জামা সাদা, পাঞ্জাবি সাদা, সব কিছু সাদা আর সাদা। মেম্বারের মধ্যে বৈশা গলা ফাইরা ওয়াজ করবে, মিলাদ হলো বিদাত, নবীকে সালাম দেওয়া বিদাত, উরস করা বিদাত, দুরূদ পড়া বিদাত। নবী আমাদের মতো মানুষ, নবী মাটির মানুষ, নবী সাধারণ মানুষ, নবীর উপরে দরুদ পড়ে কোনো লাভ নাই। আমার নবী বলেন, ওই ইমামের সব কিছু সাদা, কিন্তু ওই যে মুক্তাদিগুলো, মুসল্লিগুলা ওই ইমামের পিছনে নামাজ পড়িরা, এই মুক্তাদিগুলো সব হইছে কানার ঘরে কানা। যেরকম কথা ঠিক কিনা? ওই ইসলামের ওয়াজ চলে এক কিসিম মোল্লার দলে, বলবো নাকি? আরে যেরকম বলবো নাকি? ইসলামের ওয়াজ চলে এক কিসিম মোল্লার দলে, ওরে আম্বিয়া বলে নামটি গো সাজাইয়া, রে, ওরে স্বয়ং বিয়া বলে নামটি গো সাজাই। যেরকম কথা ঠিক কিনা? ওই কেহ যদি প্রশ্ন করে, হাদিস ছাড়া ব্যাখ্যা করে, কথা বলে মধুর সুরে মূর্খ বোঝা যায়। ওয়াজ নসিহত করে দাতা হয়ে হয় বেকারি, সে কেমন অবিচারী হাদিস ফরমাই গো, সে কেমন অবিচারী হাদিস ফরমাই। যেরকম কথা ঠিক কিনা? ওই মসজিদ মাদ্রাসা বলে হাট বাজারে চাঁদা তুলে, নেতাদের গোষ্ঠী পালে অর্ধেক বোঝাই। সুদ ঘুষ জুয়া খেলে তাদের কাছেও চাঁদা তুলে, কোন মসজিদে লাগাই তারা কোন হাদিসে পাই গো, কোন মসজিদে লাগাই তারা কোন হাদিসে পাই। যেরকম কথা ঠিক কিনা? ওই দেখছি কত হাজার লাখ মহিলাকে দেয় তালাক, আলিম যেজন হয় চালাক, তাদের কাছে যাই বলে তালাক দিলাম রাগের সুরে, হুশিয়ার ছিল না মোড়ে, এখন বিবি গলা কাটে যাইতে নাহি চাই গো, এখন বিবি গলা কাটে যাইতে নাহি চাই। ওই মুল্লা বেটা টাকা খায়া মিথ্যা সাক্ষী লয় বানায়া, মহিলাকে বুঝাইয়া দোহায়া পড়াই। আলিমে করাই জিনা, উভয়েরই হয় গোনা, কেহ যায়া বাজাই বিনা আর কেহ গান গাই রে, কেহ যায়া বাজাই বিনা আর কেহ গান গাই। জোরে কথা ঠিক কিনা? ওই গান বাজনা শুনতে আরাম, আলিমে কই এসব হারাম, গান ছাড়া নেই আছে গেরাম কোন দেশে কোথায় আছে? গান ছাড়া আছে? ওই গান বাজনা শুনতে আরাম, আলিমে কই এসব হারাম, গান ছাড়া নেই আছে গেরাম কোন দেশে কোথায়? গান বাজনা যারা করে আলিমে খায় তাদের ঘরে, কোন বা হাতে গিয়া ধরে কোন বা মুখে খায় গো, কোন বা হাতে গিয়া ধরে কোন বা মুখে খায়। ইসলামী ওয়াজ স্থলে এক কিছু মোল্লার দলে, ওরে স্বয়ং বিয়া বলে নামতে গো সাজায়। জোরে কোন কথা ঠিক কিনা? আমার আল্লাহর দরবারে প্রশ্ন করে, রব, তাদের ব্যাপারে ফয়সালা কি? যারা ওলির দরবারে গেলে বন্ড বলে গালি দেয়, ওলি মানতে রাজি না, বিদাতি বলে, শিরকি বলে, মাজার পূজারি বলে। আমার আল্লাহ বলেন, দেখ কত বড় কানার ঘরে কানা, নামাজের মুসাল্লায় আমি আল্লাহর দরবারে চাইতেছে চারটা দলের কথা, নামাজের মুসাল্লায় আমি আল্লাহর দরবারে চাইছে নিয়ামত প্রাপ্ত রাস্তা, কিন্তু নামাজ সালাম ফিরানোর পরে বিদাতি আরম্ভ হয়ে গেছে। এবার আমার কোরআন খুলে দেখ, আমার আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আলা, হামজা জবর আ, হামজা জবর আ, লাম আলিফ জবর লা, আলা। আলা মানে হলো খবরদার। আলা শব্দের অর্থ হয়েছে সাবধান। আলা শব্দের অর্থ হয়েছে হুঁশিয়ার। আপনারা ভালো করে জানেন, আপনাদের লাইন যে গেছে রাস্তা দিয়ে গেছে না নাই? রাস্তার মধ্যে লাইনের খাম্বা খোঁড়া আছে না নাই? খোঁড়ার কিছু কিছু খোঁড়ার মধ্যে সাদা রঙের একটা সাইনবোর্ড আছে। এই সাদা রঙের সাইনবোর্ডের মধ্যে মানুষের কালার ফুটবল আছে। মাশাআল্লাহ, কালারফুল আছে না নাই? ওইখানে লেখা আছে ডেঞ্জার, কি খাতরা, ডেঞ্জার লেখা আছে না নাই? আমার আল্লাহ বোঝাইতে চাইছে, বান্দারা, তোমরা ভারতের জমিনে থাকো, ভারত সরকার তোমাদেরকে হুঁশিয়ারি দিলেন, তোমাদেরকে সাবধান বানাইয়া দিল যে খাম্বার মধ্যে হাত লাগাইলে তোমার জীবন যাইতে পারে। কি বল? তোমার সরকার যদি তোমার জান বাঁচানোর কারণে খাম্বার মধ্যে সাইনবোর্ড লাগাইতে পারে, আমি তুমি যে রব্বুল আলামিন, আমি কোরআন শরীফের ভিতরে আল্লাহ শব্দ লাগায়া সাইনবোর্ড লাগায়া দিছি, যেরকম খাম্বার মধ্যে হাত লাগাইলে জীবন যাইতে পারে, আমার ওলির সঙ্গে বেয়াদবি করলে তোমার ঈমান যাইতে পারে। শব্দ আলা, হামজা জবর আ, লাম আলিফ জবর লা, আলা। আলা শব্দের অর্থ হলো খবরদার, সাবধান, হুঁশিয়ার, বেজাল করিও না, ঝামেলা পাবাইও না, এগুলো গেলে তোমার বিপদ আছে, ঈমান যাইব ঠাস করিয়া। ওটা মোল্লার ফতোয়া না, আল্লাহর ফতোয়া। ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার বান্দার মধ্যে যিনারা।